একদম দোকানের মতো ফুলকো ফুলকো নরম তুলতুলে নান রুটি ঘরেই তৈরি করে ফেললাম গ্যাসের চুলাতে। এতটা সফট আর পারফেক্ট হবে বানানোর আগে বুঝিনি। তবে এখন থেকে আর দোকানে গিয়ে নান রুটি কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে ফেলতে পারবো খুব সহজেই। তো তার জন্যই নিয়ে নিলাম এখানে আটা। আটা দিয়েই আজকে নান রুটিটা তৈরি করব। প্রথমে চায়ের কাপের 4 কাপ পরিমাণে আটা নিয়েছি। যেহেতু সদস্য সংখ্যা বেশি তাই পরিমাণটাও একটু বেশি নিয়ে নিলাম। 4 চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, মানে যত কাপ আটা দিয়েছি তত চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপরে 4 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেটা না দিলে নয় সেটা হচ্ছে ইস্ট। এই ইস্ট দিয়ে দিব 1.5 চা চামচ। এটাই আমার কাছে মনে হয় একদম পারফেক্ট মাপ। 1.5 চামচ পরিমাণে ইস্ট দেওয়ার পরে এখন পুরো শুকনো উপকরণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রতিদিন রুটি খেতে কার ভালো লাগে বলেন তো? একঘেয়েমি খাবার খেতে খেতে যখন রুচি চলে যাবে তখন এরকম নান রুটি বানিয়ে ফেলবেন দোকানের মতো। 4 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। চামচ দিয়ে যত মাখামাখি করি না কেন হাত দিয়ে মাখালেই বেশ ভালো হয়। তো মাখানো শেষ, এখন কুসুম গরম গরুর দুধটা দিয়ে দিলাম। যদি আপনাদের কাছে গরুর দুধ না থাকে তাহলে আপনারা কি করবেন, কুসুম গরম জল দিয়ে ডোটাকে মেখে নেবেন। হালকা কুসুম গরমে হচ্ছে ইস্টটা ভালোভাবে ফুলে। যদি জলটা বেশি গরম হয়ে যায় তাহলে ইস্টগুলো মারা যাবে, তাহলে এর কার্যকারিতা আর থাকবে না। ভালো করে এটাকে মেখে নিব। যত ভালো করে মাখবো তত ডোটা সফট হবে। এখন আরেকটু তেল দিয়ে এটাকে হচ্ছে ভালো করে মেখে নিব। আর হাতে যে আটা লেগে আছে, চারপাশে যে আটা লেগে আছে সব উঠে আসবে এই তেলটা দেওয়ার কারণে। এই যে মাখামাখির কাজ চলছে, প্রায় 15-20 মিনিটের মতো এই মাখামাখি করব। মাখানো হয়ে গেলে এর উপর দিয়ে দিয়ে দিব একটুখানি তেল। এই তেলটা দিলে এর ভিতরে বাইরের যে একটা বাতাস সেটা ঢুকবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দেওয়ার পর ঢাকনার উপরে যে একটা ছোট্ট ছিদ্র সেটাও আটা দিয়ে আটকিয়ে দিলাম। রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পরে চলে আসলাম। দেখেন কতটা ফুলে উঠেছে। এখন এই যে হাত দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে। ভালো করে আবার এই যে মেখে নিচ্ছি, যার ভিতরে যে বাবুলগুলো ছিল সেটাকে মেখে একদম বের করে দিচ্ছি। 5 মিনিটের জন্য ডোটাকে আরও ভালো করে মেখে নিব। এখন বেলাবেলি করতে চলে আসলাম। একটা পিঁড়ি নিয়েছি। এখন রুটি যেভাবে করে সেই রকমই সাইজের করে একটা রুটি বেলে ফেলবো। আর এটা রুটিটা যেমন পাতলা হয় একটু, আর এটা একটু ভারী ভারী করে বেলে নিব। তো এই যে বেলাবেলির কাজ শেষ, এখন চলে যাব চুলাতে। চুলায় দিয়ে দিলাম রুটি। দেখেন, আর ঢাকনাটা দিয়ে দিলাম। আর দেখতে থাকেন আর ম্যাজিকের মতো খেলা, কতটা ফুলকো ফুলকো রুটি হবে। আমার দেখে তো খুবই ভালো লাগছে যে প্রথমেই আমি মানে এটা পারফেক্টভাবে হয়েছে। তো এই যে এরকম ছেঁকে নিচ্ছি।
আর এরকম করে সবগুলো রুটিকে ভেজে নিব। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এই যে আরেকটা রুটি দিয়ে দিলাম। প্রথম কিন্তু আপনার চুলার জালটা একদম বেশি মানে ফুল হাইতে দিয়ে দিবেন, অনেক বেশি জালে কিন্তু রুটিটা ভালো ফোলে। তো এই যে সবগুলোই তৈরি করে নিচ্ছি। ভাজবো আর কি বেলবো, চুলার থেকেই গরম গরম সবাই নিয়ে খেয়ে নিচ্ছে। তো আমি খুব তাড়াতাড়ি হচ্ছে একটু ভিডিও করে রেখে দিচ্ছি, না হয় আমার এইটুকু চলে যাবে। তো এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে।